আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের গ্রামীণ জীবনে কিন্তু অনেক পুকুরে মাছ ধরা হয়, তো এই ভিডিওতে আমি সেটাই শেয়ার করব, আপনারা সবাই দেখবেন আশা করি।
এত ফাটা মাছ এই ফেন্দা কোনো মতন আটকে আছে। গিয়েই চলো কিন্তু।
তো এখানে কয়েকটা মাছ আছে, মানে পুকুর থেকে উঠে কয়েকটা মাছ পাওয়া গেছে আর কি। তো এভাবেই কিন্তু পুকুরে মাছ ধরা হয়। তো এখানে আমার হাজব্যান্ড বিকাল করে মাছ নিয়ে আসছে, চিন্তা করলাম মাছগুলা কেটে নেই এবং এই মাছগুলো দিয়ে কালকে রান্না করব, সেগুলো শেয়ার করব আপনাদের সাথে।
হুম।
করতেই থাকো, না থাক, এটা করার দরকার নেই, থাক।
এখান থেকে দুই একটা আছে, এগুলো দিও না তো। আসলে পরীক্ষার থেকে মনের মধ্যে।
তো এখানে আমার আশেপাশে ফাঁকা জায়গা, মানে অনেক গাছ, সেই জায়গাতে একজন খ্যার কিনে নিছে, সেই খ্যারগুলো নিয়ে বাসায় যাচ্ছে আর কি। তো গ্রামীণ জীবনে এরকম অনেক কিছুই ঘটে, আশা করি ভিডিওগুলো আপনারা দেখবেন। তো মাছগুলো আমার প্রায় কাটা হয়ে গেছে, মাছগুলা পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন আপনাদের আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
এটা ওটাতে মিক্সড করে এটা যখন রান্না।